দাঁড়া দাঁড়া, ওরে বাপ রে বাপ, খিদা লাগছে Asma. কিরে বাবার, পাঁচটা একবার মুখে দিছে। 440 টাকা এখনকার যুগে টাকা হইলো
না।
440 টাকা নিছে। আর একটা কপির দাম হইছে 80-81 টাকা দাম হইছে এটার দাম।
কি কয়?
হ্যাঁ, 81 টাকা দাম হইছে। আর এই এগুলো হইলো 100 টাকা কেজি, নতুন আলু নে। আর পেঁয়াজের কালি দুইটা নিচে হইলো 60 টাকা। আর ওখানে কি আনলাম, টমেটো, টমেটো নিচে হইলো, টমেটো জানি সাইকেল কত কেজি নিল?
টমেটো 100 টাকা কেজি,
50 টাকা আধা কেজি। আর এই যে টমেটো হালকা ই হয় নাই, বাড়তি হয়ে হারা নাই।
টমেটো গুলো কোনো স্বাদ লাগে না, কে রানে হুদাই।
100 টাকা, 1 কেজি 100 টাকা।
ধনে পাতা নিচে 2 আটি 30 টাকা। মাছটা তাজা থাকতে থাকতে কাইটা লও আগে। হাতে কি বক পাখির মাছ রাইকা দাও এখানে, আগে ইয়ে নিকো, সাইরা নিকো, বরফ সাইরা নিকো। আমাদের বাড়িটা একদম জঙ্গল বানিয়ে রাখছে Asma. ওই যে আমাদের বাছুর কিন্তু আইসা পড়ছে, মানে উঠানটা কিন্তু অনেক বড় সড়ো উঠান, তারপরেও একদম জঙ্গল বানিয়ে রাখছে। কারণ হইলো এই যে এখানে লাকড়ি রাখছে, এইখানে লাকড়ি রাখছে, আবার এই যে এখানে খড় ঘাস বাঁধিয়ে রাখছে, চারিদিকে মানে লাকড়ি আর লাকড়ি। মাছ কাইটা হালাই দাও আগে, কারণ
লাকড়ি না রাখলে তো আবার রান্না খাওয়া কি দেয়?
তা তো অবশ্যই ঠিক আছে, লাকড়ি না রাখলে গ্যাসে রান্না করতে হবে।
গ্যাস নিয়ে হোগা।
গ্যাসের যে দাম বর্তমান, গ্যাসে রান্না করে খাওয়ার চেয়ে না খাওয়াই বেলা, দাম বড় বিষয় না। তারপরে হইলো তোমার গ্যাসের ভাগ আর হইলো লাকড়ির ভাগ, অনেক ডিফারেন্স।
আমরা তো গ্রাম অঞ্চলের মানুষ, আমার গ্যাসের কাম না। এই মাছটা মারে কুটপাট দিতে,
তুমি কাটবার পারো না, মা এটা কাটবার পারবো?
মা কাটলে ভালোই তো। মার এবার বড় মাছ খাই অভ্যাস আছে।
মা আগে, মা অনেক আগের দিনই কাটছে তাই না? তুমি মানে আগের দিনে মাছ কাটো নাই তো?
না,
তোমাকে বাড়িতে তোমার আম্মা কাটতো,
আমি কোনদিন মাছ আঁকি দিই নাই। আঙ্গ আব্বা কাটতো নয় আঙ্গ মা কাটতো।
তুমি কোনোদিন বড় মাছ কাটো নাই?
বড় মাছ না, বড় মাছ আনলে আঙ্গ আব্বা আগে বসে নিয়ে বসি। আব্বাই আমার মাছ কাটা শিখাইছে।
হাত কাইটো না, বক পাখিরে কিন্তু আগে খাবার দিয়ে না চালাস না,
একটু ভিজো কো,
হালকা একটু নিয়ে ভিজলে পরে দিয়ে দাও ছাড়লে পারা।
বড় মাছের বড় আঁশ।
কি দেয়া ভাগ করবা Asma এটা?
কি দেখাবা, কি কি আনছ?
টমেটো দিবা আর হইলো আলু দিবে আর হইলো কফি দিবে,
কফি নেই, কফি নেই,
তিনটে,
এটাই তো ভালো হবে।
কফি ভালো বানায় না।
একটা কফি এই তো একটার করে জায়গা, আবার টমেটো আবার আলু দিলে কত তরকারি বনু,
না না, আলু আলু দিবেন, টমেটো দিবেন আর
নতুন আলু না,
আর ধনে পাতা
ধনিয়ার পাতা দিবেন।
আলু টমেটো ধনে পাতা। বক পাখির আগে খাবার দেন না, বক ক্যাস ক্যাস করতেছে।
ওই যে ছাড়তে নিয়ে দাও।
ছাড়ছে তো Asma, এখন দেন যাবো, পানিটা চেঞ্জ করো না Asma. মাছ এখন ছাড়ছে অবশ্যই। এই যে তোর মাছ, মাছ নিয়েছি, দাঁড়া দাঁড়া। ওরে বাপ রে বাপ, ফালদা না উড়া পড়ছে Asma, ফালদা না টানে উড়া পড়ছে মাছ দেখে। হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ খিদা লাগছে Asma. ইরে বাবার, পাঁচটা একবার মুখে দিছে, <laughs> চারটে এক তালা ঠালা দিতেছে। এখন তার ডাইনি ভাই চাবো না। খা জেডি ফারস দিক তুই ফারস তুই ধরুন একবার ফেলাই ফেলাই দিছে, খাইতে আছে এখন পর্যন্ত। কি বা খাওয়া খায়। খিদা লাগছাল Asma, এটার প্রচন্ড খিদা লাগছাল, এই কারণে তো চিল্লা পাল্লা। হ্যাঁ এই কারণে তো চিল্লা পাল্লা করতেছে, খিদা লাগছে দেখে। আর একটু আগে দেন রাখছাল খাবার Asma, আর এত দেরি করবা না, আমি বাইতে না তাই কি দেয়া দিতে আগেই। এই যে এখন আর খাইতে পারবো না, আরো খাবো নিহি। এই রে হাই রে, একটা খাওয়া খাইলো। কাজ করলা তাই কিনে আগে দেন বা। এই জল খাওয়া হয়েছে এখন ডুরমুর ফুলাই এই যে আরো খাইতেছে। বাপ রে বাপ, খাওয়া খাইতেছে। আমি তো জীবনেও দেখি নাই এবার খাওয়া খায়, এত খাওয়া খাইলো। আমি তো এখন পর্যন্ত কোনোদিন দেখি নাই এত খাওয়া খাই। যখন আজকে ফার্স্ট এত খাবার খাইলো, দুইটার খাবার একটাই খেয়ে দিল আজকে। এই জান হয়েছে।